আসসালামু আলাইকুম। আজকে শুরু করতে যাচ্ছি একটা নতুন ব্লগ। এই তো সকালবেলা খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ড যাচ্ছে তার কর্মস্থানে, আর আমি যাব আমার কর্মস্থানে। আমার ট্রেনিং আছে আজকে, অনেক দিন পর ট্রেনিংয়ে যাব। তো হাজব্যান্ডকে টাটা বাই বাই করে দিলাম। এই তো আমি রেডি হয়ে যাচ্ছি ব্যাগ কাঁধে নিয়ে। আমার বাগানের ফুল, এটা চেরি ফুল, বেগুনি রঙের চেরি ফুল, আমার অনেক পছন্দের। এই তো রিক্সায় উঠে গেলাম। হার পাওয়ার প্রকল্পের ব্যাগ, ল্যাপটপ আছে ব্যাগে। আর এই তো আমতলির বড় জামে মসজিদ, দ্রুত যাচ্ছি। এই হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসার তিনতলায়। এই তো গিয়ে দেখি মাদ্রাসার ছাত্রদের ক্লাস চলছে, আর ছাড়ে এসে পড়েছে। এই তো আমাদের স্যার। স্যারে আজকে আমার অনেক প্রশংসা করলো এই কাজের, আমার অনেক খুশি লাগছিল। এই শেখ রাসেলের এই ছবিটার নামানো হচ্ছে। নামানোর সময় ভাইয়াকে অনেক পচাইছিলাম, বলছিলাম এই ভিডিওটা দিয়ে দেবো, তো দিয়েই দিলাম। আর এই যে ভাইয়া আমাদের কাজ করতে বলছিল আর হোমওয়ার্ক দিয়ে দিচ্ছে। এই তো আমাদের আমতলির লেক, এটা হচ্ছে আমার হাই স্কুল। আর এই তো এই জায়গাটা অনেক সুন্দর, তাই না?